Good evening, welcome back to my channel Sulogna's Diary. আজকে আরেকটা বিয়ে বাড়ি আছে আমার, এটা আমার বাপের বাড়ির তরফের বিয়ে বাড়ি। তো আমি আর রিজু রেডি হয়ে গেছি প্রায়, দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হচ্ছি। মৌমিতা দি আমাকে এসছে সাজাবার জন্য। মৌমিতা দির ডিটেলস আমি তোমরা কমেন্টে দেখো, চাইলে আমি দিয়ে দেবো। আর এখন আমার অলমোস্ট আমি রেডি হয়ে গেছি, এখন চুলটা জাস্ট বাঁধা হলেই বেরিয়ে পড়বো। আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি, বিয়ে বাড়ি আছে, গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণ সাথে থাকো প্লিজ।
পৌঁছে গেছি বিয়ে বাড়ি। এখানে আমি কার বিয়ে বাড়ি আগে বলি, এখানে আমার হচ্ছে কাকার মেয়ের বিয়ে আজকে। তো আমি যাচ্ছিলাম গিফটটা দিতে, তো আমিও নিজেকে একটুখানি ভিডিও করছিলাম, সেজে গুজেছি, তোমরা সবাই কমেন্টে লিখো কেমন লাগছে। এই হচ্ছে আমার বোন, বোনকে গিফটটা দিয়ে তারপর আমরা গেলাম স্টার্টারের দিকে। স্টার্টার তো রিজু খেতেই শুরু করে দিয়েছে, ও তো খেতে খুবই ভালোবাসে অ্যাজ ইউজুয়াল। তারপরে আমরা সবাই মিলে ফটো তুলছিলাম, পিপি, দিদি, মা সবার সাথে। এখানে লিও আর রিজুর ফটো, তারপরে দিদির সাথে আর একটা ফটো, এখানে জয়শ্রী মামুন বুবলি দিদির সাথে ফটো, এটা আমার পিপি আর মায়ের একটা ফটো। আর এখানে চলছে গ্রুপ ফটো তোলার হিড়িক। এখানে আমরা হাসাহাসি করছি, মজা করছি, ঠাট্টা করছি, তার মধ্যে আমি ভিডিও করে নিচ্ছি আমাদের সাথে। তারপরে এখানে দিদি আর আমি গল্প করতে করতে আসছিলাম, দুই বোনের অনেক দিন বাদে দেখা হয়েছে, প্রচুর গল্প জমেছিল আর ভিডিওটা পিসও করে দিচ্ছিল। তারপর ওখান থেকে চলে গেলাম খাওয়ার দিকে। এখানে প্রচুর কিছু আইটেমস ছিল, কিন্তু এত আইটেমস তো খাওয়া সম্ভব নয়, তাই যতটুকু প্রয়োজন ততটুকুই খেয়েছি। তবে এই খাওয়ার জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। এখানে অলরেডি মানুষজন ডিনার করতে শুরু করে দিয়েছিল, আমরাও একটু বাদেই বসেছিলাম। তো আমার মাও ওয়েট করছিল, আমরা সব একসাথেই বসবো বলে। তারপরে দেখলাম পিপিও প্লেট হাতে নিয়ে নিয়েছে, পিপি অলরেডি খাবারের দিকে এগিয়ে গেছে। আমি বললাম আমি ভিডিওটা করে যাচ্ছি প্লেট নিতে। তারপরে এখানে সবাই মিলে বসে পড়েছি একসাথে এক টেবিলে খাওয়ার জন্য। মা রিজুর সাথে গল্প করতে করতে খাচ্ছে, আমিও ওখানে পিপি দিদি ওদের সাথে গল্প করতে করতে খাচ্ছিলাম, লিও ছিল এখানে, আর এখানে আমার জামাইবাবুও খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি ফেরার জন্য প্রস্তুত হচ্ছিলাম, কিন্তু কি হয় আর কি, অনেকদিন বাদে সবার সাথে দেখা তো, তাই আমাদের গল্প মানে শেষ হচ্ছে না। এখানে পিসও কিছু বলছিল, যাই হোক ওই আর কি হাসাহাসি হচ্ছে, মজা হচ্ছে। এখানে আর একটা গ্রুপ ফটো তোলার এখন প্রস্তুতি চলছে। এই গ্রুপ ফটোটা আমার কাকা তুলছিল, আমার কাকা খুব মজার মানুষ, ভালো মানুষ। আমরা এখানে সবাই মিলে ওই গ্রুপ ফটো তোলারই একটা প্রস্তুতি নিচ্ছিলাম, আমিও ভিডিও করছিলাম। সবাই তখন বাড়ি ফিরছে, সবারই খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, যে যার বাড়ির দিকে এগোবো তার আগে আবারও একটা ফটো তুলে সবাই অ্যাকচুয়ালি স্মৃতিগুলো রেখে দেওয়া, আবার কবে কার সাথে দেখা হবে কোন অনুষ্ঠানে কেউ তো জানে না, তাই আর কি। যাই হোক, তারপর লাস্টে আমি ছেলে মা ছবি তুললাম, আমি আর ছেলে ছবি তুলে রাত্রিবেলা ওলা করে বাড়ি চলে এলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।